গ্রামে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার পর এক ব্যক্তির বাড়ির দরজা খোলা পেতে শটান তাঁর বাড়িতে ঢুকে পড়া নাম পরিচয়হীন এক যুবককে ঘিরে রীতিমতো হুলস্থুল কাণ্ড ঘটে যায় কোতুলপুরের গোপালপুর ধকপাড়া এলাকায়। আজ সকালেই ঘটেছে এই ঘটনা। জানা গেছে, গতকাল রাতে এই গ্রামে মনসা পুজোর একটি অনুষ্ঠান ছিল জানিয়ে গ্রামবাসীরা অনেক রাত পর্যন্তই জেগেছিলেন। এই যুবককেও নাকি গতকাল রাতে সন্দেহজনকভাবে গ্রামে ঘোরাঘুরি করতে দেখা গেছে। কিন্তু যেহেতু গ্রামে পুজোর অনুষ্ঠান ছিল, তাই অনেকেই ভেবেছিলেন এই যুবক হয়তো কোনো গ্রামবাসীর বাড়িতে আত্মীয় হিসেবে এসেছেন। তাই সন্দেহ হলে সেই অর্থে কেউ আর এই বিষয়ে আমল দেয়নি। গতকাল রাতে ওই যুবককে এক গ্রামবাসীর বাড়ির বাইরে শুয়ে থাকতেও দেখা গেছে। আজ সকালে একটি বাড়ির দরজা খোলা পেতে শটান তিনি সেই বাড়িতে ঢুকে পড়েন। এরপরই সোজা উপরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। ঘটনায় বাড়ির সকল সদস্য আতঙ্কিত হয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই গ্রাম জুড়ে খবরটি ছড়িয়ে পড়ে। বহু মানুষের পাশাপাশি কোতুলপুর থানার পুলিশও ঘটনাস্থলে হাজির হন। এরপরই পুলিশ ওই বাড়িতে গিয়ে যুবককে উদ্ধার করে নিয়ে যায়। কেউ কেউ বলছেন যুবকটি মানসিক ভারসাম্যহীন হতে পারে, তবে এই ঘটনার পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা জানতেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কাল আমাদের পাড়ায় রান্না অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে রাত্রে রান্না বান্না হচ্ছিলো। দিয়ে এই যে ব্যক্তিটাকে ধরে নিয়ে গেলেন, সারা রাত পাড়াতে ইয়ে করেছে, চুরি চারা, সাইকেল থেকে আরম্ভ করে জামা প্যান্ট, টাকা এরকম চুরি করেছে। দিয়ে ভোরবেলায় আমাদের ওইখানটায় বাড়ির গোডাউনে ছিল। দিয়ে যখনই আমরা গোডাউন যাই তখন ছুটে আমাদের দুতলা উপরে উঠে খিল দিয়ে যায়। দিয়ে সে নিজে হচ্ছে হ্যাঁ, আমরা ঘরে যাবতীয় ছিল ভাঙচুর করেছে উপরে যে রুমটা ছিল। প্রশাসনকে ফোন করলাম, পাড়ার লোকও সাপোর্ট করেছে, প্রশাসনও সাপোর্ট করেছে।
কিছু নিয়ে গেছে নাকি?
না না, সেরকম কিছু নিয়ে যায়নি।
কখন থেকে এটা ঘটনাটা ঘটছে?
এটা সকাল 8:30, 8টা 8:30 নাগাদ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছে।
ঘরে কিছু ভাঙচুর করে কি পুলিশকে জানার সমস্যা কি এসেছিল?
হ্যাঁ, ঘরে ভাঙচুর করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানাশোনা সঙ্গে এসেছিল।
কত কত ঘরে কিছু চুরি ফুরি কিছু হয়েছে?
না না, ঘরে চুরি টুরি কিছু হয় না।
কতক্ষণ আটকানো ছিল এখানে?
ছিল প্রায় ঘন্টা দুয়েক।
আপনারা কখন জানতে পারলেন যে এই ঘটনা ঘটছে?
ঘটনাটা জানতে পারি 8টা 8:30 নাগাদ সকাল।
সকাল। সারা রাতে কি চালিয়েছে?
সারা রাত পাড়াতে ছিল, তখন আমার বাড়িতে ঢুকে নাই।
দিয়ে আপনার বাড়িতে ঢুকতে কি আটকে রেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার বাড়ি থেকে ঢুকতে আটকে রেখেছিলেন?
হ্যাঁ, ও নিজে গেল, মানে দরজা থেকে লক করে দিয়েছিল ভিতর থেকে।
এরা পুলিশকে খবর দেয়।
হ্যাঁ, পুলিশে খবর দিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম মনোজ ধক।
ঘটনাটা আমাদের এই গ্রামে কাল একটা মনসা পুজো ছিল আর কি। রাতে সবার বাড়িতে ঠাকুরের রান্না ভোগ হয় আর কি, সে হচ্ছিলো। রাত্রি 12টা অবধি মানুষ সবাই জেগেছিল, গ্রামের মানুষ। তারপর রান্না বান্না ঠাকুরের যেটা ভোগ হয় সেটা সারার পর রাত 2টো নাগাদ একজন মানে ব্যক্তি আর কি, অচেনা ব্যক্তি, সে এসে গোটা গ্রামের এর সাইকেল ওর বাড়িতে নিয়ে গেছে, ওর কাপড় এই বাড়িতে দিয়ে গেছে, সারা রাত তাণ্ডব চালিয়েছে। তারপর আমার এই পাশের বাড়ি এই তাদের বাড়িতে এখানে এসে ভোরের দিকে ঘুমিয়ে গেছিলো। তো তারপরে এখানে এরা যখন গাড়ি বার করতে যায় তখন দেখে যে ওখানে আছে, ওখান থেকে ছুটে গিয়ে এদের বাড়ির দুতলায় গিয়ে উঠে গেছে। তারপরে তৎক্ষণাৎ থানায় জানানো হয়। তো মানে বহু মানুষ, গ্রামে একটা অনুষ্ঠান চলছে, মানে কুটুম বাটুম সব এসছে, প্রত্যেকে এসে এখানে উপস্থিত হয়। তারপরে একটা উত্তেজনার সৃষ্টি হয়, তারপরে পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়।
কিছু নিয়েছে বা কিছু?
না না, সেরকম কিছু ইয়ে হয়নি, নিয়েছে সেরকম কোনো রকম খোঁজ খবর নেই, সবই ঠিক আছে। ওই চারদিকে সাইকেলে একটু মনে হচ্ছে মাথার পাগল আছে। তারপরে স্যাররাও বললো কি কালকে ওকে থানায় ধরে নিয়ে গেছিলো, তারপরে ওদের বাড়ির লোক ছাড়িয়ে নিয়ে গেছে। বাড়ির লোক বলেছে নাকি মাথার একটু প্রবলেম আছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।